তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি গোপীনাথপুর। এদিকে চলছে বি মিউজিক আর ওদিকে চলছে পম্পা সাউন্ড। তো চলো তোমাদেরকে, তো পাশাপাশি দুটো পুজো হচ্ছে, এইখানে একটা পুজো হচ্ছে আর এখানে একটা পুজো হচ্ছে। আর তুলে দাও, দেখিয়ে দিই তোমাদেরকে। তো বাসন্তী পুজো উপলক্ষে পম্পা সাউন্ডকে আনা হয়েছিল, তিন চার দিন ধরে বাজছিল, আর আজকে তার লাস্ট দিন, ঠিক আছে? পুজো প্যান্ডেল হচ্ছে গোপীনাথপুর জনকল্যাণ সমিতি ক্লাবের পক্ষ থেকে। এখানে আয়োজনে এনেছে পম্পা সাউন্ড। আর বন্ধুরা এখন দেখতে পাচ্ছ প্রতিমা নিরঞ্জনার পথে, আর এখানে আর পম্পা সাউন্ডের বড় অপারেটর দেখতে পাচ্ছ। তো এখানেও মায়ের প্রতিমা নিরঞ্জনের পথে। তো ফাইনালি বন্ধুরা চলে এসেছি গোপীনাথপুর, যেখানে পম্পা সাউন্ড আর বি মিউজিক নাকি কম্পিটিশন হওয়ার কথা আছে। আর সামনে সেই বাসন্তী পুজো গুলোকে কম্পিটিশন অলরেডি আরম্ভ হয়ে গেছে। তো চলো সেই সকাল সকাল না বিকাল পাঁচটায় বাড়ি থেকে বেরিয়েছি, আর এখন বাজে আটটা বাজে। এখন এসে আমরা এখানে, আমি এসে এখানে উপস্থিত হয়েছি, আর আজকে আমি একাই এসেছি। তো চলো স্পটে এসে গেছি অলরেডি, তোমাদেরকে দেখাচ্ছি কিরম কি চলছে মাঠেতে। তো পাশাপাশি নাকি মুখোমুখি দুখানা সেট আপ লেগেছে পম্পার মিউজিক। তো চলো ফাইনালি এসে তোমার দেখাচ্ছি আমি। তো বন্ধুরা ফাইনালি এসে গেছি, এদিকে চলছে বি মিউজিক আর ওদিকে চলছে পম্পা সাউন্ড। তো চলো তোমাদের বন্ধুরা এইখানে বাজছে বি মিউজিক, আর এখন যাচ্ছি সামনের দিকে, সেখানে বাজছে পম্পা সাউন্ড। তো চলো নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ পম্পা সাউন্ড এখানে বাজছে, আর ওখানে বাজছিল বি মিউজিক, ওটা মেদিনীপুরে, কিন্তু সেই বি মিউজিকটা এটা না, কিন্তু এটা হচ্ছে সেই পম্পা সাউন্ডটা। আর এখানেও বাসন্তী পুজো, বাসন্তী
Pompa Sound present Nayachak Sheikh.
প্রথমে মায়ের প্রতিমাটা দেখিয়ে দিই তোমাদেরকে। তো বাসন্তী পুজো উপলক্ষে পম্পা সাউন্ডকে আনা হয়েছিল, তিন চার দিন ধরে বাজছিল, আর আজকে তার লাস্ট দিন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছ
हम बाप हैं तुम्हारे, तुम बेटे हो हमारे, हमसे डरा करो तो हमसे डरा करो।
आजकल की औलादों
Pompa Sound present Nayachak Se.
Remix.
Pompa Sound present Nayachak Se.
Pompa সাউন্ডের মেশিন সেট আপ অলরেডি সব লালে উঠে বাজছে, দেখতে পাচ্ছ কম্পিটিশনের। তো বন্ধুরা আজকে চলে এসেছি আমি গোপীনাথপুর, যেখানে বাসন্তী পুজো উপলক্ষে আজকে আজকে তার লাস্ট দিন, ঠিক আছে? তো এইদিকে একটা পুজো প্যান্ডেল হচ্ছে গোপীনাথপুর জনকল্যাণ সমিতি ক্লাবের পক্ষ থেকে, এখানে আয়োজনে এনেছে পম্পা সাউন্ড। আর ওইদিকে একটা পূজা মণ্ডপ দেখতে পাচ্ছ, ওখানে একটা পূজা মণ্ডপ হচ্ছে। আর ওখানে আয়োজনে এনেছে বি মিউজিক। তো ওটা মেদিনীপুরের সেটা বি মিউজিক আছে, কিন্তু যে বি মিউজিকটা আসলটা ওটা না। তো বলতে গেলে দুটো সেট মুখোমুখি কম্পিটিশন হচ্ছে, ঠিক আছে? তো এইখানে পম্পা সাউন্ড বসেছে, ওখানে বি মিউজিক বসেছে, সেটাই আজকে তোমাদের কাছে তুলে ধরবো। আর বাড়ি থেকে বেরিয়েছিলাম পাঁচটা নাগাদ, মোটামুটি আটটা নাগাদ এখানে এসে পৌঁছেছি। তো তোমাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, শেয়ার করবে বন্ধুদের সাথে। আর পম্পা সাউন্ড তো ফুল প্রেসারে বাজাচ্ছে, মানে সিএ কুড়ি লাল আলো তুলে সেই লেভেলের বাজাচ্ছে, ঠিক আছে? বন্ধুরা এখন দেখতে পাচ্ছ প্রতিমা নিরঞ্জনার পথে, আর এখানেও ঠিক মায়ের প্রতিমা বাইরে বের করে দিয়েছে, যেহেতু বরণ করবে এবারে।
আর সে ওদিকেও দেখতে পাচ্ছ, ওদিকেও মায়ের প্রতিমা বাইরে বের করে রেখেছে। আর এখন বরণ হবে, তারপর মিষ্টি মুখ করবে এবং তারপরে আবারও বক্স চলবে, আবারও সেই লেভেলে কম্পিটিশন হবে। আর পম্পা সাউন্ডের বড় অপারেটর দেখতে পাচ্ছ ভয়ে পালাচ্ছে। আর সারা রাত্রির বাজি পোড়ানো অনুষ্ঠানও আছে, দেখতে পাচ্ছ সব জায়গায় বাজি দিয়ে সাজিয়ে তুলেছে। আর এখানে মায়ের প্রতিমা নিরঞ্জনের পথে বেরিয়ে পড়েছে, ওখানেও মায়ের প্রতিমা বের করে দিয়েছে নিরঞ্জনের পথে, ওই জন্য এখন সেটা বন্ধ আছে। তো এখানে দাদা ভাইদের কমিটিতে বেশ ব্যবহার আচরণ খুবই ভালো, তো আসতে টিফিন করালো, তো খুবই ধন্যবাদ দাদা ভাইদের, কমিটির লোকেদের জানাই। তো আমি যেহেতু এখানে প্রথমবার এলাম, ঠিক আছে, তো অনেকটা অনুরোধ করা হয়েছিল, পম্পা সাউন্ডের মালিকও অনুরোধ করা হয়েছিল, কৃষ্ণেন্দু দা এবং কমিটির লোকও অনুরোধ করেছিল, তাই কারণে আসতে আমি বাধ্য হলাম আজকে, ঠিক আছে। তো তো এখানেও মায়ের প্রতিমা নিরঞ্জনের পথে। এই হচ্ছে মেশিন সেট আপ।
পম্পা সাউন্ডের সব অপারেটর তিনটে লোক আছে, একজন একজন এ বেশি লজ্জা পায়, ঠিক আছে।